আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি বানিয়েছি চিকেন বিরিয়ানি। তো দেশি বাড়ির মানে ভাতের চাল দিয়ে কীভাবে চিকেন বিরিয়ানি বানানো যায় চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে চিকেনগুলো যে দেখতেই পাচ্ছেন আমি কেটে কুচিয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু বড় বড় সাইজে নিয়েছি। আলুটাকে কুকারে সিটি মেরে নিয়েছি নুন জাফরান দিয়ে। ওটাকে এবার ডুবো তেলে ভেজে নেব। আদা রসুন করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি একটা সিটি মেরে। আর এখানে দেখতেই পাচ্ছেন ঘি, মিঠে আতর, কেওড়া পানি, জাফরান, কাজু, কিশমিশ, গোলমরিচ, টক দই, দুধ আর বিরিয়ানির মশলা। দেখতেই পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি সব কিছু রেডি করে। আদা রসুনটা পেস্ট করে নিয়েছি মিক্সচারে। তো আপনারা বিরিয়ানি যখন বানাবেন তার আগে এই সব মশলাগুলো রেডি করে নেবেন, আর যেগুলো আগে থেকে বানানোর বানিয়ে নেবেন। আমি যেরকম আদা রসুন পেস্ট করে নিয়েছি, আলুটাকে কুকারে সিটি মেরে সিদ্ধ করে নিয়েছি। এবার তেলে ভেজে নেব, ফ্রেস্তাটা করে নেব। পেঁয়াজটাকে কুচিয়ে ধুয়ে জল ঝরিয়ে মানে পানি ঝরিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমি যা যা দেবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে বাড়ির বানানো মানে বাড়ির দেশি বিরিয়ানি বানাই সেটা আমি আপনাদের দেখাবো। কোনো রকম বিরিয়ানির চাল বাদেও যে এতটা টেস্টি বিরিয়ানি হয় বাড়ির রান্না ভাতের চাল দিয়ে, সেটা আপনারা এভাবে না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে চিকেনটার মধ্যে ঝাল, হলুদ, আদা রসুন, একটুখানি বিরিয়ানির মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিলাম, টক দই পরিমাণ মতো দিয়ে দেব, কারণ টক দইটা আমি এতে অ্যাড করব আর এই চিকেনটা রান্নাতে অ্যাড করব। দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সব কিছু আদা রসুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। নুন দেব পরিমাণ মতো, দিয়ে এটাকে চাপিয়ে রেখে দেবো। চাপা দিয়ে আধ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। এদিকে ফ্রেস্তাটা আমার হয়ে গেছে। এই তেলেতেই আমি যে আলুটাকে কুকারে সিটি মেরে রেখেছিলাম ওটাকে জাস্ট ভেজে নেব। আলুটা নুন আর জাফরান দিয়ে একটা সিটি মারা আছে, ভেজে নিতে সময় লাগবে না, তাই ভেজে নিলাম। এবার চিকেনগুলোকে আমি যে মশলা মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম ওটাকে আমি ভেজে নেব। তারপর এদিকে ভাতটা আমি দেখতেই পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিলাম তেজপাতা, নুন আর সামান্য ডালচিনি, এলাচ। ভাতটা আমি বসিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে বিরিয়ানি চিকেনটাকে ভেজে তুলে রেখেছিলাম সেটাকে এবার আমি রান্না করে নেব। এই কড়াতেই আমি তেল দিলাম, আদা রসুন দিলাম, গোলমরিচ দিলাম, এলাচ, তেজপাতা সব কিছু দিলাম। দিয়ে চিকেনটাকে আমি ভালো করে রান্না করে নেবো। আবার ঝাল হলুদ পরিমাণ কম কম করে দেবো, কারণ ওখানে দেওয়া আছে। নুনটাও পরিমাণ মতো দেবো, কারণ মাথায় রাখতে হবে ওখানে আমি নুন দিয়েছিলাম। এই প্রসেসে আপনারা বিরিয়ানি বানাবেন, সে যে কোনো চালেরই বানান না কেন অসাধারণ খেতে লাগবে। আর আপনারা বারবার বাড়িতে এই বিরিয়ানি খাওয়ার জন্য রিকোয়েস্ট করবেন। আর তো দেখতেই পাচ্ছেন যে বাড়িতে যে বানাবে তাকে বারবার রিকোয়েস্ট করবে। তারপর যে দইটা ছিল হাফ, আমি ওই দইটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো নিচে মশলাটা যাতে না বসে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আর বিরিয়ানির মশলা দিলাম আমি এর মধ্যে, আর কেওড়া পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাতে খুন্তি কিন্তু বন্ধ রাখা যাবে না, কারণ নিচে মশলাটা বসে গেলে তরকারির টেস্টটা একদম পাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে নিলাম 15 থেকে 20 মিনিট। নেড়ে নেওয়ার পর, কষে নেওয়ার পর আমি মাংস মানে চিকেনটা দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম যে চিকেনটা মশলা মাখিয়ে, সেই চিকেনটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেবো 10 থেকে 15 মিনিট। আবার নিচে না বসে যায় সেই দিকে খেয়াল রেখে এটা করে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে জাস্ট সিদ্ধ করে নিলাম 10 থেকে 15 মিনিট। একটু ঝোলটা মরে আসলে তখন ওইটা কাই কাই মতো হয়ে যাবে, আমি এটা নামিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন এদিকে আমার এই যে ভাতটা আমি বসিয়ে রেখেছিলাম, ভাতটাও রান্না করা হয়ে গিয়েছে। আর এই যে চিকেনটা রেডি। এখানে আমি দুধ নিয়েছি 250 গ্রাম। এই দুধের মধ্যে আমি ঘি অ্যাড করে দেবো, কেওড়া পানি, মিঠে আতর। দুধটা যখন ফুটে যাবে, মানে দুধটা ফুটিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে এখানে জাফরান দেব, সব কিছু এর মধ্যে অ্যাড করে দেব। কারণ সময়ে সময়ে যখন বিরিয়ানি ভাপে মানে দমে দেওয়া হয় সেই সময় অনেক কিছু ভুলে যায়, খেয়াল থাকে না। তারপর 2 চামচের মতো চিনি দিলাম, ঘি দিলাম 3 চামচ, 4 টেবিল চামচের। তারপর এই যে এখানে কেওড়া পানি, মিঠে আতর দিয়ে দিলাম। আর এখানে আমি একটু রিফাইন তেল নিয়েছি, রিফাইন তেলটাকেও আমি ফুটিয়ে ঠান্ডা করে নেব হালকা। তো এখানে আমার 3 থেকে 4 চামচ ঘিও রেডি করে দেওয়া আছে। দুধটা পুরো গাঢ় হয়ে দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেই বুঝতে পারছেন। এই দুধটা আমি যখন দমে দেবো এই চিকেনটা বিরিয়ানিটা, তখন আমি এর মধ্যে অ্যাড করব। আর এই যে পেস্তা ভাজা তো আছেই, প্রথমে ভেজে রেখে দিয়েছিলাম, আর চিকেনটাও রান্না রয়েছে।
তেল দিয়ে দিই।
আর আমি এই হাঁড়ির মধ্যে 4 চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে হাফ ভাতটা তুলে দিয়ে দেবো, ঠিক আছে। ভাতটা তো নুন, তেজপাতা, এলাচ, ডালচিনি সব কিছু দিয়ে রান্না করে বসিয়ে রেখে দিয়েছিলাম ওইদিকে। আর হাফ ভাত আমি এখানে ঢেলে দিলাম হাঁড়িতে। দেওয়ার পর এখানে আমি সব মশলা অ্যাড করব, চিকেনটা অ্যাড করব। চিকেন রান্না করে রেখেছিলাম সেটাও আমি অ্যাড করে দেবো। তো ভাতটা যার যেরকম আছে দেখে এই মতো করে নেবেন। সম্পূর্ণ চিকেনটা আমি এর মধ্যে ঢেলে দিলাম।
এক এক করে সব কিছু এর মধ্যে অ্যাড করে দেবেন। আমি এই যে এরকমভাবে জাস্ট অ্যাড করে দিচ্ছি বা সাজিয়ে দিচ্ছি, কাঁচি বিরিয়ানি যেটাকে বলে এরকমভাবে। তারপর এর মধ্যে আমি আলু দেব, কাজু দেব, কিশমিশ দেব, পেস্তা দেব, বিরিয়ানির মশলা দেব, আর ওই দুধটার মধ্যে যে ঘি, মিঠা আতর, কেওড়া পানি অ্যাড করেছিলাম সেটা দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিলাম। এরপর আমি সব কিছু অ্যাড করে দিলাম, কাজু, কিশমিশ, পেস্তা। এই প্রসেসে আপনারা বিরিয়ানি বাড়িতে বাড়ির চাল দিয়ে, মানে ভাতের চাল, মোটা চাল বা সরু চাল যাই হোক, তবে মোটা চালের বিরিয়ানি আপনারা বাড়িতে এই প্রসেসে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। যে খাবে সে আপনার ফ্রেন্ড হয়ে যাবে, মানে এই বিরিয়ানির ফ্রেন্ড হয়ে যাবে, বারবার আপনাকে রিকোয়েস্ট করবে যে আমি মোটা চালের বিরিয়ানি খাবো। তো এইরকমভাবে জাস্ট এই যে দেখতেই পেলেন আমি কীরকমভাবে মাঝখানে দিয়ে আবার শেষে ভাত চাপা দিয়ে দিলাম। দিয়ে এর ওপরে আবার আমি পেস্তা, কাজু, কিশমিশ আর ওই যে দুধটা ওটা দিয়ে দেব, আর রিফাইনটাও দিয়ে দেব। দেওয়ার পর বিরিয়ানির মশলা দিয়ে আমি দেখতেই পাচ্ছেন। অবশ্যই বাসাতে আপনারা এরকমভাবে এইরকম মোটা চালের বিরিয়ানি বানিয়ে খাবেন, অসাধারণ খেতে লাগে। বারবার আপনাদের এই মোটা চালের বিরিয়ানি খেতে ইচ্ছা করবে। বাড়ির যে মোটা চালের ভাত খাওয়া হয় সময়ে সময়ে, সেই ভাতের বিরিয়ানির টেস্টটা যে এতটাই আপনারা না খেলে বুঝতে পারবেন না, আর তখনই মনে হবে যে এটা একটা দেশি বিরিয়ানি খেলাম বলে। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য সাজিয়ে নিলাম। তারপর এখানে 4 চামচ ঘি আবার ওপরে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে। দেওয়ার পর আমি এখানে এর চারি সাইডটা আমি কি করব, আটা দিয়ে সরু করে একটা আটার লোচো করে এই যে দমে দিয়ে দিলাম। 8 থেকে 10 মিনিট আমার এই যে বিরিয়ানি দমে দেওয়া রেডি। অসাধারণ খেতে লাগে। আমার ছেলে মেয়ের তো ফেভারিট, মানে বাড়ির মোটা চালের বিরিয়ানি। ওদেরকে যেই চালেরই বিরিয়ানি বানিয়ে খাওয়ানো না কেন, বাড়ির বিরিয়ানির স্বাদ ওরা নাকি কোনো জায়গায় কোথাও পায় না। বারবার রিকোয়েস্ট করে আমি আপনার হাতের বাড়ির বিরিয়ানি আমরা খাবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার দেশি মোটা বাড়ির চালের বিরিয়ানি, দেশি চালের বিরিয়ানি যেটাকে বলে, অসাধারণ খেতে লাগে। আপনারা বাসায় এভাবে অবশ্যই বানাবেন। এই প্রসেসে যদি বানান আপনাদের বাড়ির যে কেউ আপনার মানে বিরিয়ানির ভক্ত হতে বাধ্য হবে, কারণ বারবার এই মোটা চালের বিরিয়ানি খাওয়ার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবে। ইজিলিভাবে অতি সহজেই বাড়িতে এই বিরিয়ানি বানানো যায়, আর টেস্টটা কিন্তু অসম্ভব হয়। আমি হয়তো বলে আপনাদের বোঝাতে পারছি না, দেখেই বুঝতে পারছেন।
এইভাবে যদি মোটা চালের আলুর বিরিয়ানি, ডিমের বিরিয়ানিও বানানো যায়, তো আমার মনে হয় না যে বিরিয়ানি বানানোর জন্য যে সরু চাল কিনতে হয় সে সরু চাল কিনতে হবে বলে, কারণ এই বিরিয়ানির টেস্টটা অসাধারণ হয়। এই যে আমরা সকলে খাবার জন্য প্রস্তুত। আমার ছেলে তো বিশেষ করে মানে বিরিয়ানি ভক্ত, বিশেষ করে ওর মায়ের হাতের এই মোটা চালের বিরিয়ানি নাকি ওর স্বাদ কোথাও পায় না। দেখতেই পাচ্ছেন। আল্লাহ হাফেজ।